দর্শক, নেইমারের দুর্দান্ত একটি ফ্রিকিক, তবে সেই ফ্রিকিকটি টেকিয়ে দিয়েছে বিপক্ষ দলের গোলরক্ষক। হ্যাঁ দর্শক, নেইমার মাঠে নেমেই করেছে দুর্দান্ত একটি ফ্রিকিক, যে শটটি ছিল একদম চোখ ধাঁধানো, তবে গোলরক্ষক নিমিষে বলটিকে আটকে দিয়েছে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে অর্থাৎ গতকাল রাত তিনটা ত্রিশ মিনিটে সান্তোস মাঠে নেমেছিল ভিটোরিয়ার বিপক্ষে, যে ম্যাচে এক শূন্য গোলের ব্যবধানে সান্তোস জয় পায়। ওই ম্যাচটিতেও নেইমার মাঠে নেমেছিল দ্বিতীয় অর্ধে। হ্যাঁ দর্শক, সান্তোসের কোচ প্রথম শুরুতে নেইমারকে একাদশে রাখেনি। ম্যাচের চৌষট্টিতম মিনিটে ব্রাজিলিয়ান এই তারকাকে মাঠে নামায়। তবে কি জানেন নেইমার এই চৌষট্টিতম মিনিটে মাঠে নেমে কেমন পারফরম্যান্স করেছে? নেইমার শেষ ছাব্বিশ মিনিট মাঠে থেকে মোট দশটি অ্যাকুরেসি পাস দিয়েছেন, সেই সাথে শট নিয়েছেন একটি, যেটি ছিল ফ্রি কিকে শট। এরপর বল টাচ করেছেন মোট বাইশ বার, সাকসেসফুল ড্রিবলিং করেছেন একটি, এরপর ফাইন থার্ডে বল পাঠিয়েছেন আরও একটি, কর্নার নিয়েছেন একটি এবং শেষ পর্যন্ত রিকভারি করেছেন চারটি। হ্যাঁ দর্শক, এটি ছিল নেইমারের আজকের ম্যাচের পারফরম্যান্স, যেখানে নেইমার একটি খুব তাড়াহুড়োভাবে ম্যাচ খেলছিল না, খুব ঠান্ডা মাথায় শান্তশিষ্টভাবে ম্যাচ খেলছিল নেইমার। কেননা নেইমারকে ফিট থাকতে হবে, কোনো রকম ইনজুরি হলে চলবে না, কেননা সামনে ব্রাজিলের ম্যাচ। তাই সান্তোসের এই ম্যাচটি তেমন উত্তেজিত হয়ে খেলেনি নেইমার এবং ম্যাচ শেষ হওয়ার পর নিজের দলের প্লেয়ারদের জড়িয়ে ধরে খুশিতে মেতে উঠে। হয়তো ফ্রি কিকের গোলটি হয়ে গেলে আজকে আরও একটি নেইমারের গোল যোগ হতো নিজের নামের পাশে।